চন্দনপুর গ্রামের ভোর, পাখির ডাক আর ধোঁয়া ওঠা চুলার গন্ধে জেগে উঠছে নতুন দিন।
আব্বা, আজকে আবার এত গরম কেন?
বৃষ্টি না হলে এমনই হয় মা, মাটি পুড়ছে রোদে।
তাহলে ধান গাছগুলো?
আল্লাহ ভরসা, বৃষ্টি এলেই সব ঠিক হবে।
আশা নিয়ে রহমান চাচা আবার বেরিয়ে পড়লেন মাঠে, কোদাল কাঁধে।
রহমান ভাই, জমির এই অবস্থা আর সহ্য হয় না।
হাল ছাড়ে না বাবু, মাটি আমাদের মা, ওর উপর ভরসা রাখতে হয়।
আসুন ভাইসব, সবাই মিলে আল্লাহের দরবারে দোয়া করি, যেন বৃষ্টি হয়, ফসল বাঁচে।
আমিন।
এই দোয়াতেই যেন বেঁচে থাকে গ্রামের প্রাণ।
আব্বা, আকাশে মেঘ দেখো, মেঘ আসছে।
আলহামদুলিল্লাহ, মনে হচ্ছে আজ বৃষ্টি হবে।
দেখো রহমান ভাই, মেঘে ভেসে এলো বৃষ্টি, চারদিক ভিজে গেল খুশিতে।
আব্বা দেখো, পানি, আমাদের ধান বাঁচবে।
দেখলে মা, পরিশ্রম আর প্রার্থনা কখনো ব্যর্থ যায় না।
পরের দিন সূর্যের আলোয় ঝলমল করে উঠল মাঠ।
এই মাটি আমাদের জীবন বিনা, যেভাবে আমরা ওকে ভালোবাসি ও তেমনি আমাদের বাঁচায়।
আব্বা, এখন তো মাঠটা আবার হাসছে।
হ্যাঁ মা, মাটি হাসলে কৃষকও হাসে।
বৃষ্টি শুধু ফসল আনে না, আনে নতুন আশা, নতুন জীবন। পরিশ্রমই কৃষকের শক্তি।